ইউরিক অ্যাসিডের পেশেন্টদের খাবার দাবার নিয়েও কিন্তু মনের মধ্যে বিভিন্ন ধরনের কনফিউশন রয়েছে, বিভিন্ন ধরনের মিথ রয়েছে। রক্তে ইউরিক অ্যাসিড বেড়ে গেলেই আমরা মনে করি যে আমাদের ডাল খাওয়া চলবে না, আমাদের ভেন্ডি খাওয়া চলবে না, আমাদের টমেটো খাওয়া চলবে না, কচু খাওয়া চলবে না। এই রকম ধরনের এমন কিছু খাবার দাবার রয়েছে যার মধ্যে পিউরিন রয়েছে, সেই খাবারগুলি আমাদের খাওয়া চলবে না। দেখুন, আপনাদের জানিয়ে দিতে চাই, একদম recent the New England Journal of Medicine নামক বিশেষ একটি জার্নালে একটি তথ্য প্রকাশ হয়েছিল। সেখানে তারা পরিষ্কারভাবে বলে দিয়েছে, উদ্ভিদজ যে সমস্ত খাবারের মধ্যে দিয়ে পিউরিন আমাদের শরীর পায়, সেই খাবারগুলি কিন্তু আমাদের রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়াতে পারে না। তাহলে কোন খাবারগুলি আমাদের রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়াতে পারে? আমাদের রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়াতে পারে প্রধানত তিন ধরনের খাবার। সর্বপ্রথম হলো রেড মিট। রেড মিট বলতে সেটি আপনার পাঁঠার মাংস বা খাসির মাংস হতে পারে, গরুর মাংস হতে পারে, শুকরের মাংস হতে পারে, ভেড়ার মাংস হতে পারে। সি ফুড অর্থাৎ সামুদ্রিক মাছ বা সামুদ্রিক প্রাণীর মাংস আপনার রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দিতে পারে। আরও একটি খাবার রয়েছে, বা বলা ভালো একটি পানীয় রয়েছে, যে পানীয়টি আপনার রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দিতে পারে, সেটি হলো অ্যালকোহল। আপনার যদি প্রতিনিয়ত অ্যালকোহল নেওয়ার অভ্যেস রয়েছে, তাহলে সেই অ্যালকোহল নেওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে যদি ইউরিক অ্যাসিডকে আপনি কন্ট্রোলে রাখতে চান।